Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ঠাকুরটা দেখিয়েই শুরু করলাম ব্লগটা। এই যে এখন ঠাকুর দিয়ে নিলাম স্নান টান করে। আর গাছে আজকে সেরকম একটা ফুল ফোটেনি, অল্প আছে ওপরের দিকে, এখনও 5টা 6টা আছে, তুলতে পারিনি। তো গাছটা অনেক বড় হয়ে গেছে, তার নিচে যে কটা ছিল সে কটাই তুলেছি। তো চলো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করে পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর স্নান করে উঠে পুজো দিলে আমার কি শান্তি লাগে। পুজোটা তো দেওয়া হয়ে গেল, এবার বেলার পুজোটা দুই মেয়ের মধ্যে একজন দিয়ে দেবে। তো আজকে যেহেতু রবিবার বাড়ি আছে, আর যখন স্কুলে থাকে তখন তো মেয়েরা দিতে পারে না। আর দাদাভাই গেছে বাজারে, বড় মেয়ে স্নান করতে গেছে। পাইপ লাইনের লোক এখনও আসেনি, বললো বিকেলে আসবে। কি হয়, আবার জল টানতে হবে টেনশন। দাদাভাই তো বাজার করতে বেরিয়েছে, তো চলো এর মধ্যে দেখি কি খাবার বানিয়ে নিতে পারি। আবার এসে বললো কাজে বেরোবো, একটু কাজ আছে, তো বেরোবে, চলে আসবে দুপুরের মধ্যে। যাই হোক, এসে আবার তাড়াহুড়ো করবে, তো কিছু একটা করে দিই যাতে খেয়ে যেতে পারে। চলো পরে আসছি তোমাদের সামনে। হ্যাঁ, আর একজন ঘুম দিয়ে সবে উঠলো, চিল্লামিল্লি শুরু হয়ে গেছে মাম্মা, আর ওকে পড়তে দেবে না। চলো পরে আসছি। এই যে বসে গেছি, কুমড়ো নিয়েছি আর এখানে আলু নিয়েছি, কুমড়ো আলুর তরকারি করব। আর দেখি কি করি। চলো ঝটপট কেটে কুটে বসিয়ে দিই।
আচ্ছা, আমি কথা বলছি, দেখি কত কি হয়। হ্যাঁ, বুঝতে পারছি দাদা, বুঝতে পারছি। তুই কি বসতে পারিস না চুপচাপ এক জায়গায়?
ধরো, ধরো,
সারাদিন কাজ আর কাজ। হ্যাঁ।
দেখো পায়ে দেখো, দেখিয়ে দেখো। তো দেখো এই যে লুচি করে নিয়েছি, আর এখানে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারি করেছি। আমাদের ঘরে এইরকমই তরকারি ভালোবাসে, কুমড়ো দিয়ে আলু দিয়ে, আর নয় আলু চচ্চড়ি। তো কুমড়োটা যেহেতু পচে যাবে তাই জন্য কুমড়োটা দিয়ে করলাম আর লুচি করলাম। আর যার জন্য করলাম সে তো অফিস চলে গেল ছাতু খেয়ে। আর এখানে দাদাভাই মাংস নিয়ে এসে দেওয়া হয়নি, আগে খেয়ে দেয়নি তারপরে। চলো তো বন্ধুরা টিফিন খাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে এখন কেটে কুটে গুছিয়ে নিয়েছি। তো চলো কী রান্না করছি দেখিয়ে দিই, সেরকম কিছু রান্না করছি না। তো চলো, আর দাদাভাই এখনও আসেনি, 11:30 বেজে গেল। রেখে দিয়েছি দাদাভাইয়ের জন্য একটু লুচি তরকারি, যদি এসে খায়। অল্প করে করেছি, অল্প করেই রেখেছি। তো চলো কড়া বসিয়েছি, আর ওদিকে প্রেশারে ওল সিদ্ধ বসিয়েছি, আর হাঁপাচ্ছে কল পাম্প করে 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 আর পাচ্ছি। এই যে টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, মাংসটা তো লাগবেই এগুলো, আর আদা রসুনও নিয়ে নিয়েছি। আর এখানে মাংসটা এই যে ম্যারিনেট করে রেখেছি, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু লেবু, নুন, আর একটু সর্ষের তেল দিয়ে। তো চলো, এক্ষুনি আবার মেঘলা করছিল, আবার রোদ উঠেছে। আলুগুলো ভেজে নেবো, সব কল থেকে ধুয়ে নিয়ে এসেছি। চলো কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে প্রেশারে বসিয়েছি ওল সিদ্ধ, একটু ওল ছিল শুকিয়ে যাচ্ছে তাই সেদ্ধ দিলাম ভাতে। আর ওল ভাতে খেতে ভালোই লাগে, ভাতে দিলে ভাতটা কালো হয়ে যাবে, তাই প্রেশারে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। আর এখানে এই যে বাইরে থেকে ধুয়ে নিয়ে এসে তারপর এখানে একটু জল ছিল, এই জল দিয়ে ধুয়েছি। এটাও কিন্তু জল কম একদম এইখানে। কি করবো বলো তো, বিকালে যদি আসে এখন পাইপ লাইনের লোক, তবে গিয়ে ঠিক হবে। কি যে হলো, মোটরে জল উঠছে না, মোটর ঠিক করে নিয়ে এসে মোটরে জল তুলতে পারলো না। চলো মাংসটা করবো, আর ওই আর কিছু করলাম না। মাংস হলে এমনি কিছু লাগে না, আর ওল ভাতেটা যেহেতু দাদাভাই ভালোবাসে তাই জন্য দিনের বেলা খেতেই ভালো লাগে, তাই ভাবলাম দুপুরে যেহেতু চলে আসবে তাই সেদ্ধ দিলাম। তো এই রান্না। চলো চলো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, খাবো।
এবার খাবো।
আর পুচকুসোনাকে খাইয়ে দিয়েছি, এবারে আমরা খেতে যাব। আর যা বৃষ্টি নেমে গেছে, বাসন মাজছিলাম বাইরে, বৃষ্টি নেমে গেছে ঝমঝম করে, তো মাথাটা পুরো ভিজে গেছে। তো ওই জন্য একটা ওড়না বেঁধে রেখেছি ভিজে বলে। তো চলো খাওয়া দাওয়া করে না দেখিয়ে দিই তোমাদেরকে। মাংস আর ওল সিদ্ধ করেছি, আর কিছু করিনি রান্না, কারণ মেয়েরা মাংস হলে তার কিছু খেতে চায় না, তার জন্য ঝামেলা করলাম না। তো চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে। আর মামাম সোনা খেয়ে এখন কার্টুন দেখছি। চলো, আর পামা এখন এসে এই লোক ঠিক করে দিয়ে গেল, হয়ে গেছে ঠিক, আর জলের অসুবিধা নেই। এখন বামচালি তো ঘোলা জল পড়বে, বাইরেই বাসনটা ধুতে হবে। প্রচণ্ড আয়রন পড়েছে ট্যাঙ্কে, কালকে মনে হয় পরিষ্কার করতে আসবে কি বিকেলে আসে। চলো তো দেখো, প্রথমে ওলটা মেখে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, লেবু দেওয়া হয়নি, লেবুটা এখন দিয়ে মেখে নেবো, যদি তেতো হয়ে যায় তাই লেবু দিয়ে মেখে নিয়ে নিই এখন। আর এই যে মাংস, আর দু জায়গায় তুলে রেখেছি, ওখানেও তুলে রেখেছি। এটা এ বেলার মাম্মাম সোনা খেয়েছে, এই যে বাসন, আর এটা ও বেলার। দুভাগে তুলে রাখলে মানে তরকারিটা ভালো থাকে। যা গরম পড়েছে, যদিও বৃষ্টি হয়ে গেল খুব জোরে, ঠান্ডা ঠান্ডা একটু লাগছে এখন। যাই হোক, দুবেলা তরকারি, এটা সজনে শাক। চলো খাওয়া দাওয়া করে নিই। দাদাভাই বসে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, দিয়ে একটু শুয়েছি। এক্ষুনি উঠবো। পেয়ারা, দাদাভাই আবার পেয়ারা নিয়ে এসছে, আমরা এনেছে, কাটবো খাবো। আর শসা ওই যে শুয়ে আছে দেখো, পুচকু সোনা পারে দাদাভাই এখানে, এখানে মেজো সোনা শুয়ে।
আরে এসিটা চলছে, দরজাটা বন্ধ করো, জ্বালাতন করে এরা।
তুমি কি বন্ধ করো?
মাই তো বলে।
কেন হয়ে গেলে বলবে যখন।
দাঁত বের করছে দেখো, দাড়িটা সেই ওইভাবেই কেটে আসবে।
কাজ কি
তার মেয়েরা তো ভালো লাগে।
আমার ফেলে দিয়েছে।
কি শুরু করেছে এরা, ঘুমাতে দেবে না, একটু শুয়েছি পাগলামো করছে।
এ করছে, আমি করছি না।
পেয়ারা খাবি? পেয়ারা খাবি?
হ্যাঁ।
পেয়ারা আনতে যাচ্ছে দেখো, ছুটছে। দিদি দরজা দিয়ে গেছে। মামকে ডাক তো মা, দিদিভাইকে ডাক, দিদিভাইকে ডাকো।
না না, দরজা দিয়ে।
এখন 7:45 মতন বাজে, আর পাচ্ছি না, মাথাটা ধরেছে। সকালে যেহেতু চা খাওয়া হয়নি তার জন্য। তো আমাদের ঘরে চা করেছিলাম, মানে এ দেখো চায়ের বাসন বাসনও সব পড়ে আছে, মাজা হয়নি। ওই যে দাদারা এসেছিলো, মোটর ঠিক করে দিয়ে চলে গেছিলো দুপুরে। তারপরে আবার বিকেলের দিকে এসে দাদাভাই বললো যদি সময় হয় একটু আসবেন, তাহলে ট্যাঙ্কটা পরিষ্কার করাবো আর পুরো পাইপের মানে ওয়াশ করাবো, প্রচণ্ড আয়রন জমেছে তো তার জন্য। তো সব করালো, বললো বিকেলে আসবো, ঠিক আছে। তাই এসে করেছে। তো এই সন্ধ্যের সময় মানে এই 7:30 নাগাদ, 7টা নাগাদ বেরোলো ওরা। তো একটু চা বিস্কুট টিস্কুট করে দিয়েছি, আর তখন তোমাদের দাদাভাই খেয়েছে আর আমি খাইনি, আমি বলি পরে খাবো। তো ওই জন্য এখন একটু চা করতে এসেছি। দাদাভাই বলছে খাবে না, তো আমি একটু করে খাই। আর রাতে একটু ভাত করবো, তরকারি তো আছেই, একটু সেদ্ধ দিই কি শুধু ভাত জিজ্ঞেস করে তারপরে করবো। তো চলো চা আগে খেয়ে নিই। আর এই দেখো এখন জল পড়ছে, আর বাইরের কলে এখন যেতে হবে না, পরিষ্কারই জল পড়ছে, যেহেতু ট্যাঙ্ক পরিষ্কার করা হয়েছে, আর ঘোলা জলটা পড়ছে না। বাসন কাসনগুলো মাজতে হবে, আর আগে আমি চাটা করে নিই, খেয়ে নিই, একবারে বাসনগুলো মাজবো। আর বাসনের গামলা টামলা সব নিচে ভর্তি হয়ে দেখো হয়েছে সব, দুপুরের এগুলো মাজা ঘষা বাসন রান্নার বড় গামলা উপর গাছে এগুলো মুছে সব গোছাতে হবে। আর মামাম ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে, জানি না শরীর টরীর খারাপ হচ্ছে কি না জানি না, ঘ্যান ঘ্যান। চলো বন্ধুরা চা করে নিয়েছি। আর মেয়ে বললো একটু খাবে, একটু বেশি হয়েছিল, আমি তো বেশি একটা চা খাই না, একদম অল্পই নিয়েছি, তার জন্য ওকেও অল্প চা দিয়েছি। বললো হাফ কাপ একদম দাও, আমিও হাফ কাপ ও হাফ কাপ। আর এটা পড়তে বসে 14 বার উঠে আসবে, 14 বার। যা কাল থেকে স্কুল পড়া দেখেছো, পারি না আসতে, দেখো যা
আমি ক্যাপ্টেন।
যা ঠিক আছে, যা সর সর, চাটা খেয়ে নিয়ে আমার কাজ আছে, বসলে হবে না। বাসনগুলো সব রাজ্যের রয়েছে বড় গামলায়, সেগুলো উপর করবো বললাম না, ভাত বসাবো, চালও ভেজানো হয়নি এখনো। তো চাটা খেয়ে নি, মাথাটা ধরেছে, একটা অভ্যাস হয়ে গেছে বদ অভ্যাস, চা না খেলে এরকম হয়। সকালে যদি খেতাম তাহলে এখন খেতাম না। চলো যাই হোক, বড় মেয়ে একটু নিয়েছে, কোনো দিন ওকে এখন বড় চা দেওয়া একদমই ছেড়ে দিয়েছি বড় মেয়েকে। তো এখন খেতে চাইছে একটু দিয়ে, আর তার মধ্যে না মাথাটা পুরো বৃষ্টির জলে ভিজে গেছে, পুরো বৃষ্টির জলে ভিজেছি, তো ওই জন্য আরও মাথাটা আমার ধরে গেছে। আগে কি সুন্দর ছোটোবেলায় বৃষ্টি আসলেই ভিজে ভিজে কাজ করতাম, আর আজকে যেহেতু বাসন মাজলাম বাইরে, পুরো ঝমঝম করে বৃষ্টি হয়েছে, ভিজেও গেছি, আর কি করবো, তাই জন্য মাথাটা ধরে গেছে। একটু চা খেয়ে যদি মাথাটা ছাড়ে।
পর আসছি, যা।
চলো পরে আসছি তোমার সামনে। কি রে ওপরে এসছে বড় মেয়ে আর পুচকু সোনা, কারণ দাদাভাই একটু দোকানে গেল, মুদিখানা দোকানে বায়না করছে, তার জন্য। উপরে লাইটটা জ্বালায়নি, অন্ধকার। হ্যাঁ দেখো এসে গেছে, দোলনা চড়ছে।
Monday, Tuesday, Wednesday,
ভোলানোর জন্য বললাম একটু নিয়ে যা, নিজেই বসে গেছে দোলনা চড়তে।
ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে,
আর ওই যে দাদা ভাই যাচ্ছে, ওই যে চলে গেল।
ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল, দেখতে পাচ্ছি না। পিছনে বসেছে আবার। টুই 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 টুই। মাথা ঘুরছে
হ্যাঁ মোর ঘ তো ঘুরিস না, একটু একটু করে পা দিয়ে ঠেল।
আমার, মাথা ঘুরছে। যাবি না, ঘরে যাবি না?
ঘরে যাবে না, ঘরে যাবে না, কি নোংরা নোংরা, নিচে জুতো পরতে হবে না, নোংরা। যখন নামবে আসবি না।
জুতো পরে আমার পা নোংরা করে দিচ্ছে। উপরটা কি অবস্থা, পোকা।
পোকা, এই যে লাইট জ্বলেছে দেখো, ঘর ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
আজকে যে হাওয়া দিচ্ছিল না, এটা প্লাস্টিক গুলো ছিঁড়ে গেছে।
প্লাস্টিকটা ছিঁড়ে গেছে। কি দিয়েছে বাবা, প্লাস্টিক চারিদিকেই ছিঁড়ে গেছে, জল আসে বলে।
প্লাস্টিক নিয়ে দড়ি টেনে দিয়েছে ছাটে।
তো এবারে কাজগুলো লাগিয়ে নেবে জানলা, বলেছে বাবা, আস্তে আস্তে কাজ ধরবে।
বাবি এসে চুপচাপ এটার মধ্যে বসে থাকবে ফোনটা নিয়ে।
ব্যালকনিতে চলে যাবে এখন, আপাতত এখানে দোলনাটা লাগানো রয়েছে, তারপরে ব্যালকনিতে লাগাবে। এখনো কাজ বাকি আছে বলে ওই জন্য এখানে লাগিয়েছে। বাবা দেখেছো আমাকে বসিয়ে দিল, বলে বসো বসো, চলে যাচ্ছিলাম কাজ।
আয়, আমি চলে যাচ্ছি।
টুকি চলো চলো আসো। তো বন্ধুরা এই দেখো খবরটা চালিয়ে রেখে দিয়ে ওপরে গেছিলাম মেয়েকে ডাকতে। তো মেয়ে তো গিয়ে দেখি দোলনা চড়ছে, আসবে না। তারপর আমি বলি না তাহলে থাক তুই, আমি চলে যাই, কারণ এসিও চলছে এদিকে খবরটাও চলছিল, বন্ধ করে যায়নি। তারপরে ব্যাস কান্না জুড়ে দিয়েছে। তারপরে নিয়ে চলে আসলাম, হবে না আমাকে বসতে হবে। তো আমি একটুখানি চড়ে দেখিয়ে দিলাম, তারপর শান্ত হলো। এই এখন নিয়ে এসেছি, এই এখন শুয়ে শুয়ে একটু ফোন দেখছে। আর সন্ধ্যে থেকে প্রচণ্ড পরিমাণে ঘ্যান ঘ্যান করছে। আমি তো ভাবলাম মনে হয় শরীরটা খারাপ, ওই জন্য দাদাভাই বলছে না না ঘুম হয়নি, না আধ ঘন্টাও হয়নি ও ঘুমিয়েছে, ওই জন্য ও ঘ্যান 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 করছে। তো আমি বললাম তাহলে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে শুয়ে দেবো। তো ওই জন্য এখন ফোনটা দিয়েছি, দেখছে কার্টুন দেখছে। আর যাব ভাত বসাতে, এখন একটু খবরটা দেখে নিই যে খবর চলছে। আর মেজো মেয়ে গেল দাদাভাইয়ের সঙ্গে, আমি বললাম একটু নিয়ে যাও, ও খালি গণেশ ঠাকুর দেবে গণেশ ঠাকুর দেবে বলছে। তো ওখানেই গণেশ পুজো হয় যেই দোকানে যাচ্ছে, তো ওই জন্য বললাম নিয়ে যেতে। তোর বৃষ্টি হয়ে তো রাস্তাটা গেল কাদা হয়ে, ভেবেছিলাম একটু বেরোবো, কিছু কেনাকাটা করবো, বিছানার চাদর বালিশের ওষার টোষারগুলো নষ্ট হয়ে গেছে, ভেবেছিলাম বেরোবো, তারপর বৃষ্টির জন্য আর আমি আর যাইনি। তারপরে এই পাম্পের কাজগুলো হচ্ছিলো, ওই জন্য আর যাওয়া হয়নি। তো চলো রাতে তো আর সেরকম রান্না নেই, শুধু ভাতই করলে হয়ে যাবে, তরকারি বললাম আছে, তো পরে বসাবো ভাতটা। পুজো তো সামনে চলে এলো, আমার বড় মেয়ে বলছে কবে মার্কেটিং করবে বলো।
আমার কথাটাই তুলে দিল।
আর হচ্ছে গিয়ে ভাবলাম বুড়োটাও সেভ করতে যাবো, হলো না। দেখো কি চওড়া হয়ে গেছে না বলো, সেটাও টাইম পাচ্ছি না জানো তো বন্ধুরা। আর কি বলবো, ভালো লাগে না কাজ করতে করতে হাঁপিয়ে যাই, আর মনে হয় যেন একটু রেস্ট করি, আর ইচ্ছা করে না বাড়িতে। দেখি এর মধ্যে গিয়ে বুড়োটা সেভ করে আসবো। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট।